ভারতীয় জনতা পার্টি জনকল্যাণমূলক প্রকল্প গ্রহণ না করলেও ভারত খোদাই অভিযান নামে একটি প্রকল্প তারা চালু করেছে, যাতে করে মানুষের মধ্যে ধর্মের নামে তা আড়াআড়ি বিভাজন তৈরি করতে পারে। দেশে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়, যাতে করে ভোটের উদ্দেশ্যে ঘৃণা ছড়াতে পারে, রক্ত নিয়ে হোলি খেলতে পারে, যার পরিণাম ফল হলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র BANGLADESH এর বর্তমান পরিস্থিতি। শনিবার সেবা দলের কর্মসূচিতে এই কথাগুলো বললেন বিধায়ক সুদীপ রায় বর্মন। সেবা দলের সংগঠনকে মজবুত করতে এদিন প্রদেশ কংগ্রেস ভবনে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেবা দলের কনভেনার নিত্যগোপাল রুদ্রপাল জানান, সেবা দলকে শক্তিশালী করতে আগামী কিছুদিনের মধ্যে রাজ্যভিত্তিক প্রশিক্ষণ শিবির করতে যাচ্ছে তারা।
ভারতবর্ষের মানুষ সংখ্যা দিয়েছে ঠিকই, কিন্তু ওই চারশো পারের নারা তাদের ওই জায়গায় দেয়নি। কারণ ভারতবর্ষের মানুষ জেনে গেছিলেন যে তাদের হাতে ক্ষমতা দেওয়া হচ্ছে, চারশো পার যদি করতে পারে, তিনশো ষাট সত্তরটা যদি করতে পারে, তাহলে টু থার্ড মেজরিটি লাগে সংবিধান পরিবর্তন করতে। কিন্তু সংবিধান পরিবর্তন হয়ে যাবে। এই যে S C, S T, O B C, religious minority, তাদের যে ক্ষমতা, এই ক্ষমতাগুলো কেড়ে নেবে। আপনারা প্রায় দেখেন আমাদের যুব কংগ্রেস কিংবা আমি বিধানসভায় কিংবা আশিস বাবুরা, অন্যান্য সংগঠনের এরা এই যে কর্মসংস্থানগুলো যে এখন সংকুচিত করে আউটসোর্সিং এর দিকে যাচ্ছে, মানে ঠিকাদারের হাতে দিয়ে দিচ্ছে, তার প্রতিবাদে আমরা কথা বলতে কেন বলি? কারণ যখন আউটসোর্সিং এ দিয়ে দেবে, তখন ওই যে সংরক্ষিত এসটি, সংরক্ষিত এসসি আমাদের রাজ্যে, তারা কিন্তু ওই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। যদি সরকারিভাবে নেয় তাহলে এসসি এসটি রিজার্ভেশন কথা টোটো মেনে করতে হবে। আর ঠিকাদারের হাতে দিয়ে দিলে, আউটসোর্সিং এর হাতে দিয়ে দিলে, ঠিকাদার হাতে দিয়ে দিলে সে যাকে বেশি তাকে নিতে হবে। এই হান্ড্রেড পয়েন্ট রোস্টার তখন মেনটেন করার কোনো প্রয়োজনীয়তা নেই। কারণ কতখানি এসটি এবং এসসি বিরোধিতা মানসিকতা হলে একটা নমুনা, এগুলো হচ্ছে ফেস্টিভ্যাল, আমি উদাহরণ দিচ্ছি, তারা এই কাজগুলো।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।